আমরা নির্বাচনকে দুনিয়া মনে করি। কি মনে করি? নির্বাচনকে দুনিয়া মনে করি। নির্বাচন দুনিয়াও দিনও দোনোটাই। এখানে সমাধান আছে। যেমন ধরেন, ব্যক্তি ভালো, দল ভালো না, দল ভালো, ব্যক্তি ভালো না, দলও ভালো, ব্যক্তি ভালো, দলও খারাপ, ব্যক্তিও খারাপ। কয় প্রকার হইল? হ্যাঁ, খেয়াল করতেছেন কথা? ব্যক্তি ভালো, দল ভালো না, দল ভালো, ব্যক্তি ভালো না, দলও ভালো, ব্যক্তিও ভালো, দলও খারাপ, ব্যক্তিও খারাপ। এরপর ভালোর মধ্যে স্তর আছে, 20% ভালো, 30% ভালো, 40% ভালো, 50% ভালো, স্তর আছে না? খারাপের মধ্যেও স্তর আছে, 10% খারাপ, 20% খারাপ, 30% খারাপ, 40% খারাপ। আপনারা কি আমার কথা বুঝতে আছেন? হ্যাঁ, ভালোর যেমন শেষ নাই, খারাপেরও কি নাই? শেষ নাই। গত জুমায় বলছিলাম, ভোট মানি এটা সুপারিশ। আমি যাকে ভোট দিব তার জন্য সুপারিশ করলাম যে আমিও দিছি, তোরাও দে। ভোট মানি সাক্ষী দেওয়া। আমি যাকে ভোট দিলাম এই লোকটা ভালো, আমিও সাক্ষী দিছি, তোরাও দে। ভোট মানি দায়িত্ব দেওয়া, ওকালতি, যে আমার পক্ষ থেকে সংসদে ওকালতি করবে, ঠিক আছে? এখন এই তিনটার মধ্যে যদি বেশ কম হয়, আমার সাক্ষী যদি ভুল হয়, আমি নিজের ভুল সাক্ষী দিলাম, গলত সাক্ষী দিলাম, মিথ্যা সাক্ষী দিলাম, একটা কবিরা গুনাহ করলাম। সুপারিশ করলাম, ভুল সুপারিশ করলাম, মিথ্যা সুপারিশ করলাম, একটা কবিরা গুনাহ করলাম। উকিল বানাইলাম, উকিল নিজের ব্যাপারে উকিল বানানো যতটা সহজ, পুরো জাতির জন্য উকিল বানানো অতটা সহজ না, এটা একটা কঠিন। এই জন্য বিষয়গুলো চিন্তার বিষয়, ঠিক আছে? আমি যে মসনদে বসা, যে মিম্বরে আমি বসি, এটা বড় সেন্সিটিভ মিম্বর, স্পর্শকাতর।
বুঝের অভাবে মনে করবে হুজুর মনে হয় কারো পক্ষে বলতে আছে, কারো পক্ষে না, কারো বিপক্ষে না, কারো পক্ষেও না, কারো বিপক্ষেও না। এই ওসুলে, এই নীতিতে তুমি ভোট দিবা। গত শুক্রবারে আরো কিছু কথা বলেছিলাম যে নির্বাচনে দাঁড়ায় তার অর্থ হইল সে এটা করার যোগ্য, দায়িত্ব আদায় করার যোগ্য, যোগ্যতা তার কাছে আছে। দুই নম্বর হইল সে আরেকটা দাবি করে যে আমি এই দায়িত্বটাকে আমানতদারির সহিত আদায় করব। আমানতদারি, আমানতদারি। আপনাদেরকে একটা ঘটনা শোনাই, এইটা সহিহ সিরতের ঘটনা। সহিহ সিরত, হাদিস শরীফ না, এইটা জীবনী, জীবনী সাইয়েদনা ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী। হযরত ওমরের ইন্তেকালের এক বছর পরে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা আব্বাস ইবনে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বপ্নে দেখলেন যে হযরত ওমর কবরের মাটি ঝাড়া দিয়া এই মাত্র বসছেন। মারা গেছেন এক বছর আগে, দাফন করছে এক বছর আগে, আর আজকে এক বছর পরে কবরের মাটি ঝাড়া দিয়া এই মাত্র বসলেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। স্বপ্ন দ্বারা দেখছেন হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা। এখানে একটা কথা খেয়াল রাখবেন, বলে হুজুর স্বপ্নের ওয়াজ করেন কেন, হাদিসের ওয়াজ করেন না? এটাও হাদিসের ওয়াজ। আসদাকুহুম রুয়া আসদাকুহুম হাদিসা, বুখারী শরীফের riwayat। যাদের কথা সত্য তাদের স্বপ্ন সত্য। এখন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুরের চাচা, উনি কি মিথ্যাবাদী না সত্যবাদী? তাহলে উনি যে স্বপ্ন দেখবেন এটা সত্য না মিথ্যা? এই দেশের যে সমস্ত নেতা মিথ্যা কথা বলে, এরা দেশ জাতি ইসলাম নিয়ে যে সমস্ত স্বপ্ন দেখে এগুলো সত্য না মিথ্যা? আর কথা কয় না, এত কথা বলে মিথ্যা, স্বপ্ন কি দেখবো? স্বপ্ন দেখে ঘুষি মারতে আছে একজনের নাকের মধ্যে, এটা হলো স্বপ্ন। এখন ঘুষি গিয়ে পড়ছে বউর নাকের মধ্যে। বউ কয়, উহ কি সে তুমি আমার ঘুষি মারলে? আর তোরও তো মারি নেই, বিএনপির একটার মারছি। আওয়ামী লীগের নাম এখন আর নেই না, কারণ নাই এ তো।
আছে, চুপে চাপে আছে, ষড়যন্ত্র জাল পাকাইতে আছে। এই জন্য যারা আছেন একটু সতর্ক থাকেন। এটা ষড়যন্ত্র মানে ভারতের ষড়যন্ত্র। এদেশের মানুষ 24-এর বিপ্লব, 5ই আগস্টের এই সমস্ত মাধ্যমে বুঝিয়ে দিছে যে আমরা ভারতীয় না। আরে কথা কয় না কেন? আমরা গাভীর পিছনে গেলাস ধইরা মুখ গ্লাসে ঢুকাইয়া পান করি এরম না। আমরা গাভীর ওলানের নিচে দুধ দোহন করি, এই দুধ খাই। কথা কয় না? এই জন্য আমরা ভারতীয় না, আমরা বাংলাদেশি মুসলমান। কি হিসাবে? আরে আওয়ামী লীগ করতে আইছি। কি জানি বলতেছিলাম কত? আরে এটা তো শেষ হয়ে গেছে। আরে আরো আগের থেকে কথা। হ্যাঁ, এই কথা ছাত্ররা সচেতন থাকতে। তো মারছে ঘুষি, পড়ছে বউয়ের গালে। জিজ্ঞেস করলো, তুমি ঘুষি মারলে লাগে আমার? কয়, তোমার তো মারি নাই। এটা হইল স্বপ্ন। কেউ চাবাই হইল রুটি, পরে দেখে সজাগ হয়ে দেখে যে খেতা চাবায়। আর কথা কয়, কথাগুলি এরকম না? অর্থাৎ যার কথা সত্য তার স্বপ্ন সত্য। আপনি ওই কিছু দেখলেই হুজুর করে জিজ্ঞেস করেন যে হুজুর আমার এই স্বপ্নের বিশ্লেষণ কি? আর আপনি আগে দেখেন যে আপনি সত্য কথা বলেন কিনা, তো বুঝবেন যে স্বপ্নের একটা ব্যাখ্যা আছে। আর যদি মিথ্যা কথা বলেন তাহলে আপনি বুঝবেন আমি ফাঁকে ফাঁকে উল্টে পাল্টা স্বপ্ন দেখি। এইটা শয়তানে দেখায়, বিষয়টা এরকম না, এটা হাদিসে নফসানি। এটা অনেক টাইমে সেহেরের কারণে হয়, জাদুর কারণে হয়। আব্বাস ইবনে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করলেন, আমিরুল মুমিনিন, আপনি এক বছর আগে ইন্তেকাল করলেন আর মাত্র কবরের মাটি ঝাড়া দিয়ে বসলেন, বিষয়টা কি? আল্লাহু আকবার। হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি যে 10-11 বছর খলিফাতুল মুসলিমিন ছিলাম, রাষ্ট্র পরিচালনা করছি, এটার হিসেব দিতে দিতে আমার এক বছর লাগে। এই মাত্র নড়াচড়া দিয়ে বসছি, হিসেব দিতে এক বছর লাগছে হযরত ওমর ইবনে খাত্তাব।
তো যিনি স্বপ্ন দেখলেন উনি জিজ্ঞেস করলেন কি অবস্থা, হিসাব নিকাশ ধরা খাইছেন নি কোনো? কয় সাওয়া সাওয়া, সমান সমান, লা লি ওয়ালা আলাইয়া, আবার পক্ষেও যায় নাই বিপক্ষেও যায় নাই। যে সমস্ত মিথ্যাবাদীরা 10, 12, 14, 15, 16 বছর রাষ্ট্র চালাইছে, আপনি কি মনে করেন হিসাব কি এক বছর লাগবে না কিয়ামত পর্যন্ত লাগবে? পক্ষে হবে না বিপক্ষে হবে? আবার আপনারা কথা বলেন, আমি সব কথা বললে তো সমস্যা আছে, এখানে গোয়েন্দা লোকেরা আছে, গোয়েন্দা লোকেরা আছে, মনে হয় যেন সব আমার না, সেটিং তো আগে, এই জন্য সব আমাদের কেমনে হয়, সব দেশের না, সেটিং আগে। এই জন্য এই হিসাবটা নিলে হিসাব নিকাশ কি পক্ষে যাইব না বিপক্ষে যাইব? হ্যাঁ, কথা বুঝতেছেন আপনারা? আপনি দুই তিনবার ওমরা কইরা সারা দিনের নামাজ ফজর টাইমে পড়ে ফেলাইয়া, তাহাজ্জুদ টাইমে কোরআন শরীফ তেলাওয়াত কইরা, এরপরে ফজর নামাজও খুব মনোযোগ দিয়ে পড়া, আপনি জনগণের টাকা চুরি করে আপনি বা আপনারা পার পাইয়া যাইবেন, এটা তো সোজা না। এই জন্য যাদের চুরি করার খেয়াল তাদেরকে বলবো যে এখনো সময় আছে যে তুমি প্রার্থিতা প্রত্যাহার করো, তুমি কারণ চুরি করে মাইর খাইবে। ও ভাই, চোর যখন ধরা খায় শহরে, যখন চোর ধরা খায় বাজারে, যখন ফিডানি আরম্ভ করে, একজনই ফিডায় না কয়েকজনই ফিডায়? চুরি করছে কয়জনের মাল? কয়জনের চুরি করলে একজনের মাল ফিডাইলে 10 জন। আর যেই চোরা সারা দেশের মাল চুরি করছে, হাতে কতজনের মাইর খাইব কত? হ্যাঁ, আপনারা কি আমার কথা বুঝতেছেন? একটা চোর মসজিদে যদি চুরিতে ধরা খায়, কথার কথা, পুষাইব কয়জনে? যেই কয়জনে লাখ পাইব এই কয়জনে, সবাই তো আর পারব না, কারণ এই ছোট্ট জায়গার মধ্যে এতজন ভিড় করলেন, তাহলে সিরিয়াল ধরে মারতে হইব। কথা বুঝেন নাই? তাহলে যে একজনের মাল চুরি করার পরে এইভাবে মার খায়, সারা 18 কোটি মানুষের মাল, একটা এমপি যদি চুরি করে তার অর্থ কি? তার নির্বাচনী এলাকার সবাই মাল চুরি করছে। একটা মন্ত্রী যদি চুরি করে তাহলে সারা বাংলাদেশের। কি রুহুল আমিন কথা কয় না? কি কথা কি বিপক্ষে যাইতে আসেনি? বিপক্ষে গেলেও আমাকে বলতে হবে, কারণ জায়গা এটা বড় খারাপ। এই জায়গার মধ্যে বসে দুই নম্বর কথা বলা যাবে, এবারে থাকলে দেখবো, না থাকলে নাই, কিন্তু এটা বলতে হবে। তো সাইয়েদনা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে আমি যে দরবার 10 বছর চালাইছি খেলাফত, আল্লাহু এটার হিসাব দিতে আমার এক বছর লাগছে। তো কেমন হয়েছে হিসাব? লা লি ওয়ালা আলাইয়া সাওয়া সাওয়া, সমান সমান। अदल ही एहसान है बहरे निज़ाम कायनात, है यही मेयार पर हर वारदाते हस्त बूद। मुअजिज़ाते रहमतुल लिल आलमीन का शुहूद, आफ़ताब अदल है फारूक आज़म का वजूद। আমরা সবাই পরীক্ষা করছি, সবাই রে মোটামুটি কেউ বড় চোর, কেউ ছোট চোর, কেউ মাঝারি চোর। ও অনেকেরই পরীক্ষা করি নাই, ঠিক আছে নি? অনেকেরই কি করি নাই? একটা বার পরীক্ষা করেন না, আমার কথা বুঝেন নাই? না বুঝেন নাই? এর চাইতে ভাঙ্গিয়া বেশি আমি বলতে পারবো না, কারণ আমি আমার মুসল্লিরা আলহামদুলিল্লাহ আওয়ামী লীগ করে, বিএনপিও করে, জামাতও করে, রিক্সাও করে, গড়িও করে, আরো কি গুড়িও করে, গড়িও করে, গুড়িও করে, আঁশও করে, আবার ফুটবলও করে, কি কি জানি করে। এই জন্য আমি সব মিলাইয়া কথা বলতে হবে, কথা কয় না? চিল্লাচিল্লি করেন না, চুপচাপ বসে থাকেন। যখন এই সমস্ত কথা বলি তখন কিছু মানুষের অ্যালার্জি সাথে, কথা কয় না? যখন এই সমস্ত কথা বলি তখন কিছু মানুষের অ্যালার্জি সাথে একদম চুলকাইয়ে খালা আলামো বেটা এই। কথা কয় না? রঙের ডিব্বা দেখছো, এখনো রং দেখছ নাই বেটা। 12 তারিখে রং দেখবে ইনশাআল্লাহ। কি ঠিক আছে নি কথাটা? আপনারা কি আমার সাথে একমত? কে কে একমত হাত উঠে দেখান না। খবরদার, এটা অন্য সব মৌলবীর মতো মনে করো না মিয়া। হ্যাঁ, আমি চাকরি করি না, এটা সবাই জানে যে আমি চাকরি করি না। আমি চাকরি দিই দিই, বড় বড় নেতা করে চাকরি দিই মিয়া। খায়ের কথা শুনেন, কথা শুনেন। বেয়াদব বেনসিব বা আদব বা নসিব। যে বেয়াদবি করে তার নসিব খারাপ, যে আদব দেখা তার নসিব ভালো। কথা কয় না? এই সামনে এসে কথা বলার সাহস নাই, কারণ জানে যে হাতে লাঠি আছে। হ্যাঁ, এটা অ্যাপ্লাই করতে আমার একটা সেকেন্ড দেরি হবে না ইনশাআল্লাহ। আমি কি বোবা নি রে বেটা? দেশের চৌকিদারি থেকে রাজনীতি পর্যন্ত, উপর লেভেল পর্যন্ত সব বুঝি আল্লাহর রহমতে।
তুই ঠিক কইস না, তুই ঠিক কইলে এটা বেঠিক হয়ে যাবো। আচ্ছা খায়ের, বেশি করলে আপনারা বিরক্ত হয়ে যাবেন গা। যার ভিতরে মুদখানার মহব্বত ঢুকছে, এটা তো মুতে খাইব।
ঠিক।
যে মুদ খাইবো এটা তো মুতে খাইবে। এর ওয়াজ করলে বাবু হুজুর মুত এত ভালো জিনিস, আমরা মানা করেন। যে বিড়ি খাওয়া অভ্যস্ত তারা যদি বিড়িতে নিষেধ করে, সে তো কবে যে হুজুর বিড়ি খাইতে নিষেধ করেন কেন? যে তার মেয়ের বিবিকে বেপর্দায় চালাবে, উলঙ্গ চালাবে, তো তার কাছে ভালোই লাগে। এই বিষয়ে কথা বললে হে কি রে হুজুর আপনি কি কন না? যে ঘুষ খাবে ঘুষের বিরুদ্ধে বললে হুজুর আপনি কি কন না হুজুর? তো কোনটা কইতাম তুই ক, যেটা কব সেটাই তোর গায়ে লাগবে। দীর্ঘ 30 40 50 বছর পর্যন্ত হয়েছে, তোর মুখে এখনো দাড়ি আসে না, কথা কয় না। দীর্ঘ 40-50 বছর পর্যন্ত খতিব সাহেবরা ওয়াজ করে জান শেষ, একটা কবিরা গুনাহ অহরহ করতে আসস, তোর মুখে এখনো দাড়ি আসে না বেটা। আমি কি কসুর খতিব নিয়ে হইলাম, কি কলার খতিব হইলাম? আমার কথা শুনবি না তোরা? পারলে সবাই মিলে আন্দোলন করে দেখি কিছু করতে পারছ। আমার কথা বুঝতেছেন আপনারা? কথা বুঝবেন না। ওই যে সুলতান ফাতেহ আলী মোহাম্মদ টিপু বলছিলেন যে বাঘের মতো একদিন বেঁচে থাকা শিয়ালের মতো 100 বছর বেঁচে থাকার থেকে দামি। কথা কয় না? বাঘের মতো একদিন বেঁচে থাকা শিয়ালের মতো 100 বছর বেঁচে থাকার থেকে দামি। কথা কয় না? পাকনামি করছো মেয়া, সুর সুরুনি অন দেশ ছাড়ে আরেকখানে গিয়ে বলাইছস। সাবাস থাকলে আবার আয়, ওনার কথা কয় না। সাবাস থাকলে আবার আয়। চুরি করতে পারবো আমরা, কিছু করতে পারবো বলতে পারবো না। কোরআন হাদিসের কথা আল্লাহর ঘরে বলতে পারবো না, তো কিসের কথা বলবো বলেন? ও ভাই, আল্লাহর ঘরে কার কথা বলবো? কার কথা বলেন? নির্বাচনের কথা কোরআন শরীফে আছে না নাই? নির্বাচনের কথা হাদিস শরীফের মধ্যে আছে না নাই? তো তুই কি কসুনি বুঝোস বেটা? তুই বুঝোস বিড়ি, তুই বুঝোস সিগারেট, তুই বুঝোস হিরোইন, তুই এই লাইনে কথা বলবি। আমার রাগ উঠে গেছে গা কিলে জানেন? একটা কথা আমার কানে আসছে, আমার কান কিন্তু মারাত্মক। খায়ের, আপনারা ভোট দেওয়ার টাইমে খেয়াল রাখবেন, ভোট কি ভুল জায়গায় দিছেন কিনা, কোন মার্কারে দিবেন এটা আপনাদের বিষয়। আপনার জান্নাত আপনি খরিদ করবেন, আপনার জাহান্নাম আপনি খরিদ করবেন। আমার জান্নাত আমি খরিদ করব, আমার জাহান্নাম আমি খরিদ করব। আমি এ পর্যন্ত কার করে বলছি যে এই মার্কায় ভোট দিবেন? কি বলছি? দলও ভালো মানুষও ভালো, দলও খারাপ মানুষও খারাপ, দল ভালো মানুষ খারাপ, মানুষ ভালো দল খারাপ। এর মধ্যে সবচাইতে হাই লেভেলের কোনটা? দলও ভালো, বলেন দলও ভালো।
আর কিছু করা লাগবো না? না, আর ওয়াজ করা লাগবে নাকি? আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান। আপনি এবারে কালা চোরের ভোট দেন, আমার কিছু আসা যায় না। আমি আল্লাহরে কমো, আল্লাহ যদি জিজ্ঞেস করে কি কইছিস না, আমি কিছু কইছি? কেমনে কইছিস? এমনি কইছি। আমি তো বাইচা যাবো, আপনি তো ধরা খাবেন। কথা কয় না? আমি বাইচা যাবো, আপনি ধরা খাবেন। আপনি কারে ভোট দিবেন আপনি দেখেন। বালা বালা মানুষ এরকম জুব্বা জাব্বা কাট দিয়া, হায় হায় হায়, কি যে করে। আমি যখন দেখি টুপিওয়ালা, এটাওয়ালা, এটাওয়ালা, কি যে করে, সুবহানাল্লাহ। ওই যে মুদ খাইছে, ওনার দুধ ভালো লাগে না।